ডি এ মামলার শুনানি শেষ, পুজোর পরেই সরকারি কর্মচারীদের জন্য সুখবর। দীর্ঘ প্রতীক্ষার পর ডি এ মামলার শুনানি পর্ব শেষ হলো। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কোরাল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ দুই পক্ষকে আদালতে লিখিত বয়ান জমা দেওয়ার জন্য 2 সপ্তাহের সময় বেঁধে দিয়েছে। এরপরেই আসতে পারে বহু প্রতীক্ষার চূড়ান্ত রায়। আদালত সূত্রের খবর, অক্টোবরের শেষে রায় ঘোষণার সম্ভাবনা। যদিও পুজোর আগে রায় দেওয়া না গেলেও পুজোর পরে সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর আসতে পারে বলে আশা করা হচ্ছে। সরকারি কর্মীদের দীর্ঘদিন ধরে এই রায়ের অপেক্ষায় ছিলেন। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের পরিষদের কার্যকরী সভাপতি সঞ্জীব পাল বলেন, অবশেষে প্রতীক্ষার অবসান হতে চলেছে। আশা করছি ঐতিহাসিক রায় পেতে চলেছি। 2022 সালে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছিল, মহার্ঘ ভাতা সরকারি কর্মীদের অধিকার, সেই হারে কেন্দ্রীয় ডিএ দিতে হবে রাজ্যকে। কিন্তু রাজ্য তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। দীর্ঘ আদালত তখন স্পষ্টভাবে নির্দেশ দিয়েছিল, অন্তত 25% বকেয়া পরিশোধ করতে হবে। ওই সময়সীমাও ইতিমধ্যেই পেরিয়ে গেছে। নবান্নের যুক্তি ছিল, বকেয়া ডিএর সঠিক অঙ্ক নির্ধারণে একটি বিশেষ কমিটি গঠন করতে হবে। কত টাকা আদতে প্রাপ্য তার হিসেব কষতে আরও সময়ের প্রয়োজন। কিন্তু সুপ্রিম কোর্টের স্পষ্ট, রাজ্যের বাইরে কর্মরত পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের যদি কেন্দ্রীয় হারে ডিএ পান, তবে বাংলার কর্মীরা কেন বঞ্চিত হবেন? যুক্তি পাল্টা যুক্তির আবহে ডিএ মামলার সওয়াল পর্ব শেষ। এখন দেখার বিষয়, লিখিত বয়ানে পাওয়ার পর্ব শীর্ষ আদালত কী রায় দেয়। সরকারি কর্মীরা প্রতীক্ষার অবসান এবং আর্থিক স্বস্তির দিকে তাকিয়ে আছে। বিশেষ করে পুজোর পর তাদের জন্য রায় কেমন হবে তা এখনও পুরোপুরি রাজনৈতিক প্রশাসনিক মহলের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখন দেখার বিষয়, কেন্দ্র হারে রাজ্য সরকারের যে ডিএ সেটি কি সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়, নাকি আরও তাদেরকে লড়াই লড়তে হবে, এখন সেই দিকেই মানুষ কিন্তু তাকিয়ে রয়েছে। পুজোর পরে মানুষ সেই আশা তাদেরকে পূরণ করবে কি না, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, রাজ্যের যে ডিএ, সেই রাজ্য সরকারি কর্মচারীদেরকে ডিএ দেওয়া উচিত কি উচিত না, এই পরিস্থিতিতে আপনাদের মত অবশ্যই কাম্য। আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।